ফিলিস্তিনের এই অবস্থা দেখে আমাদের দুই চোখে পানি। ইসরায়েলকে ধ্বংস করার জন্য মাথা ভর্তি রাগ, দুইটা চোখ লাল হয়ে যাইতেছে। আমাদের ইচ্ছে করতেছে তাদের সাথে যুদ্ধের ময়দানে নামি, কিন্তু আমরা কিছু করতে পারতাছি না, আমাদের সামর্থ্য নেই বলে। যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করার সাহস আমাদের আছে, আমরা একদিন কাজকর্ম না করলে পরের দিন আমাদের পেট চলে না। এইরকম পরিস্থিতিতে থেকেও আমরা চাই তাদের পাশে দাঁড়াতে, কিন্তু এখানে শুধু সামর্থ্যর কথাগুলাই আসে। না আমরা হেঁটে ওইখানে যেতে পারবো, না আমাদের ফ্রিতে কেউ ওইখানে দিয়ে আসবে। সহজভাবে যুদ্ধের একটা ময়দান যদি খুলে দেওয়া হইতো, সেইখানে আমরা প্রতিটা মুসলমান ভাই হাজির থাকতাম। আমরা এমনিতে কত গুনাহ করি, কিন্তু শহীদি মৃত্যু যেহেতু এরকম ভাবেই হয়, তাহলে আমরা শহীদি মৃত্যুর জন্য এখানে যুদ্ধের ময়দানে যাইতাম। নয় আমরা শহীদ হইতাম দুনিয়াতে, না হলে আমরা মরে শহীদ হইতাম। যেহেতু আমাদের ইচ্ছা থাকলেও সামর্থ্য নাই, আমরা এখানে একটা কাজ করতে পারি। ইসরায়েলের যত পণ্য আছে এগুলো বয়কট করার জন্য আমরা ঘন ঘন মিছিল বের করতে পারি। সেভ ফিলিস্তিন এগুলো বলেও আমরা মিছিল বের করতে পারি। আর যতবারই ফিলিস্তিন নিয়ে আমরা ভিডিও বানাই, ফিলিস্তিন সেভ, আমরা যত ভিডিও আপলোড করব, যত ভিডিও বেশি শেয়ার করব, ততই অনেক মানুষদের কাছে যেতে থাকবে, পুরো পৃথিবী ছড়াই যাবে। আমাদের সামর্থ্য না থাকলেও আমরা এগুলা করে তাদের পাশে দাঁড়াইতে পারি। ইসরায়েলকে ধ্বংস করার জন্য সবাই এগুলো দেখে যেন খেপে যায় ইসরায়েলের উপর।